আসসালামু আলাইকুম। আহ, আমরা আজকে কাটাবন আসছি। আপনারা যারা অ্যাকোরিয়াম পছন্দ করেন আহ, তারা চাইলে কিন্তু এক- আহ, কাটাবন আসতে পারেন। কাটাবন আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাকোরিয়াম সিলেক্ট করতে পারবেন, কারণ এখানে অনেক ধরনের, আপনারা যদি দেখাই, আহ, অনেক ধরনের অ্যাকোরিয়াম আছে, অনেক ধরনের, এবং আহ, অনেক দোকান আছে যেখানে শুধু অ্যাকোরিয়াম কিংবা মাছ সেটাই না, আহ, পাশাপাশি এখানে যারা আহ, পাখি লাভার আছেন, পাখি পাওয়া যায়। এখানে যারা ক্যাট লাভার আছেন, এখানে অনেক প্রজাতির বিড়াল পাওয়া যায়। আহ, তারপর ডগ লাভার যারা আছেন, এখানে অনেক প্রজাতির কুকুরও পাওয়া যায়। তা আমরা যেহেতু অ্যাকোরিয়াম নিতে আসছি আমার স্যারের জন্য, আমরা এই অ্যাকোরিয়ামটা নিয়েছি এবং এইটাতে ফিল্টার থেকে শুরু করে লাইটিং সিস্টেম সবকিছু কিন্তু খুব ইম্পোর্টেড আইটেম, লোকাল কোনো প্রোডাক্ট কিন্তু আমরা নেই নাই। আর এখানে যে এটার সাথে যে মাছগুলো নিচ্ছি, সে মাছগুলো নিচ্ছি। ভাই, এই মাছটার নাম কি?
এটা হচ্ছে oranda goldfish, যে যে jelly head oranda.
Oranda gold fish, jelly head oranda gold fish. এটা হচ্ছে ইম্পোর্টেড মাছ, লোকাল না, ইম্পোর্টেড মাছ। আর এটার নাম
এটা হচ্ছে red cap oranda.
Red cap oranda, এইটাও ইম্পোর্টেড এবং এগুলো খুব আহ, কম দোকানেই পাবেন। ছোটখাটো দোকানে ধরেন এই মাছগুলো পাবেন না। আর এই দোকানে একটা খুব প্রিমিয়াম কোয়ালিটির মাছ আছে, যেটা, এটার নাম কি ভাইয়া?
Flower horn.
Flower horn. এই মাছটা খুবই দামি, এক্সপেন্সিভ। এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা একটা মাছই। আর এই এই এই- এই মাছ যদি নেন, এটার সাথে অন্য কোনো মাছ দেওয়া যাবে না। যাই হোক, আমরা আপনারা যারা অ্যাকোরিয়াম পছন্দ করেন কিংবা অ্যাকোরিয়াম নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এখানে চলে আসতে পারেন। এই দোকানের লিঙ্কটা আমি আপনাকে আপনাদেরকে কমেন্টস বক্সে দিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিব। আপনারা চাইলে এই দোকান থেকে নিতে পারেন। আমি এখানে অনেকগুলো দোকান ঘুরেছি, প্রতিটি দোকানে, বেশিরভাগ দোকানে আমি লোকাল অ্যাকোরিয়াম পেয়েছি। ইম্পোর্টেড আইটেম শুধুমাত্র এই দোকানেই আমি হাই কোয়ালিটির পেয়েছি। এবং একটা সুবিধা কি, আমরা আসলে যেহেতু এগুলোর প্রাইস সম্পর্কে আমাদের ধারণা কম, যে যে দোকানে ফিক্সড প্রাইসে বিক্রি করে সেখান থেকে নিলে আহ, মানে কি বলে যে আহ, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা কম থাকে, লসের সম্ভাবনাটা কম থাকে, আহ, ঠকে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো আমি এই দোকান থেকে একটা অ্যাকোরিয়াম সাজিয়েছি, আহ, আমার ইন এভারেজ প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে এসে আপনাদের পছন্দ মতো মাছ এবং অ্যাকোরিয়াম চয়েস করে নিতে পারেন।